নাইজেরিয়ায় সশস্ত্র গোষ্ঠীর হামলায় নিহত 40 কৃষক। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায় সশস্ত্র গোষ্ঠীর হামলায় অন্তত 40 জন নিহত হয়েছেন। নিহতদের সবাই কৃষক এবং জঙ্গি গোষ্ঠী আইএসআইএল সংশ্লিষ্ট যোদ্ধাদের হামলায় প্রাণ হারান। সোমবার 13 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় বর্নো প্রদেশে সশস্ত্র গোষ্ঠীর হামলায় অন্তত 40 জন কৃষক নিহত হয়েছেন বলে সরকারি কর্মকর্তারা জানিয়েছে। সোমবার প্রদেশটির গভর্নর বাবাগানা উমারা জুলুম এবং প্রাদেশিক তথ্য কমিশনার উসমান টার বলেছেন, বোকো হারাম গোষ্ঠী এবং পশ্চিম আফ্রিকার প্রদেশের আইএসআইএল সহযোগীদের আইএসডব্লিউএফ যোদ্ধারা এই হামলা চালিয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। টার বলেন, দলগুলো চাঁদ হুদের তীরে দুমবার কয়েক ডজন কৃষককে আটক করে এবং গত রোববার গভীর রাতে তাদের গুলি করে হত্যা করে। তিনি বলেন, প্রাথমিক প্রতিবেদনে ইঙ্গিত করা হয়েছে প্রায় 40 জন কৃষক নিহত হয়েছে, তবে আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য পালিয়ে যাওয়া অনেককে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য খুঁজে বের করা হচ্ছে। তার আরো বলেন, প্রাদেশিক সরকার এই অঞ্চলে বিদ্রোহী যোদ্ধাদের সঙ্গে যুদ্ধরত সেনাদের দুম্বা এবং এর আশপাশ বিস্তৃত লেক চাঁদ এলাকায় কার্যক্রম পরিচালনা করা বিদ্রোহীদের চিহ্নিত এবং নির্মূল করার নির্দেশ দিয়েছে। অন্যদিকে গভর্নর বাবাগানা উমারা জুলুম বেসামরিক নাগরিকদের নির্ধারিত নিরাপদ অঞ্চলের মধ্যে থাকতে সতর্ক করে দিয়েছেন। তিনি সশস্ত্র গোষ্ঠীর চালানো এই হামলা তদন্তের আহ্বান জানান। আল জাজিরার প্রতিবেদনে বলছে, Lake Chad Nigeria, Niger, Cameroon এবং চাঁদের মধ্যে বিস্তৃত এবং এটি বোকো হারাম এবং আইএসডব্লিউএফ এর আস্তানা হিসেবে কাজ করে। আক্রমণ চালানোর জন্য এসব গোষ্ঠী এটিকে ঘাঁটি হিসেবেও ব্যবহার করে। বোকো হারাম 2009 সালে পশ্চিমা শিক্ষার বিরুদ্ধে লড়াই করতে এবং তাদের ইসলামিক আইনের সংস্কার চাপিয়ে দেওয়ার জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিল। জাতিসংঘের মতে উত্তর পূর্বাঞ্চলে প্রায় 35,000 বেসামরিক লোক নিহত হয়েছেন এবং 20 লাখেরও বেশি বাস্তুচ্যুত হয়েছেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।